কালকে ছিল মঙ্গলবার, হাটের দিন। আর হাটের থেকে দেখেন কত বড় একটা মোচা নিয়ে আসি। আমার বাবা মোচা খাইতে খুব ভালোবাসে। আর হাটে যেই প্রথমে এই মোচাগুলো দেখছি, এরকম অনেক ছিল, তো একটা বড় দেখে মোচা নিয়ে আসি। দোকানদার বলছে এটা কৃষ্ণকলার মোচা, আমার মা বলতেছে এটা বলে বিচা কলার মোচা। দেখেন তো আপনারা যদি চিনতে পারেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে মা এই মোচাটা দিয়ে মোচা ঘন্ট করবে বাবার পছন্দের, আর তার সাথে করবে বোরোলি মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে ঝোল। আজকে প্রচণ্ড গরম পড়ছে, আর আকাশে ওয়েদারটা দেখেন নীল আকাশ আর তার সাথে মেঘ, দারুণ লাগতেছে। কিন্তু রোদটাও আজকে সেই, আর গরমটা তো আরো ফাটাফাটি মারাত্মক। তার মধ্যে আজকে আমাদের বাড়িতে এই রান্নাবাড়ি হবে, যেটা বললাম মোচা ঘন্ট আর তার সাথে মাছের ঝোল। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। আপনারা যারা আমাদের নতুন ভিডিও দেখছেন ইউটিউব থেকে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায় সবার প্রথমে। চলেন মার হাতে দেই মোচাটা, মা রান্নাবাড়ি শুরু করে দিছে, ভাত বসাই দিছে। আসেন, মা এখানে ভাত বসাই দিছে, হয়েছে না?
হ্যাঁ
তাহলে এবার কি করবো, মাছটা কাটবা। এই হচ্ছে Boroli mach, মাছগুলো দেখেন কি সুন্দর, একদম লোকাল বরলি আজকের, তাই না মা?
হ্যাঁ,
এই না মোচা,
মোচাটা তোর কর্তা কাটিয়ে দেবেনি নাকি?
মোচা কর্তা কাটে দেবে,
হ্যাঁ, কর্তা কাটে দেখ, আমি মাছটা কাটে নিই।
ঠিক আছে, তোমার তাড়াতাড়ি হবে তাহলে। সলিড Boroli mach কিন্তু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, তাই না মা?
হুম,
এখন নদীতে জল বাড়তেছে তিস্তায় আস্তে আস্তে, আর মাছও এখন নতুন নতুন হচ্ছে, তাই না?
হ্যাঁ,
দারুণ লাগে খাইতে তিস্তার বরলি। আজকে অনেকদিন পর একদম লোকাল বরলি পেলাম তিস্তার।
এই মাছটা সবসময় পাওয়াই যায় না। এটা একটু বড় আছে না?
এটার সাইজটা ভালো আছে।
হুম, এর থেকেও কিন্তু বড় বড় হয়।
এতদিন তো আমাদের রান্নাঘরটা ছোট ছিল, তো বাবা কালকে নতুন টিন লাগাই দিছে। এই যে দেখেন রান্নাঘরের বারান্দাটা নিয়ে দিছে। মানে এখন মা যেখানে মাছ কাটতেছে, কয়েকদিন পরে এইখানেই রান্না করবে। তার কারণ রান্নাঘরটা আমাদের যে খড়ি যাবা রাখতে হয়, যেমন সুপারির খোল আছে, গোবরের ঘষি আছে, জায়গা আটে না, তো ওই জন্য ওই জায়গাটা একটু বড় করে দিল আর এই পাশটা টানিয়ে দিল। এখন এখানে এই পাশেই রান্নাবাড়ি করা হবে। দিদন আসলে তো ভালোই হতো, মোচা ঘন্ট তো দিদনও খুব পছন্দ করে, মোচা খাইতে পারতো।
হ্যাঁ, আসবে আসবে, বলছিল তো আমি আসবো।
Boroli mach তো একদম টাটকা Boroli mach.
মা আবার লোকাল মাছটাই বেশি ভালোবাসে, বড় মাছের থেকে ছোট মাছই ভালোবাসে।
মাছটা থেকে কিন্তু এখনই তেল বেরোচ্ছে, তাই না মা?
হুম, আর তেলাক্ত মাছ তো চট করে কিন্তু নরম হয়ে যায়।
দেখো, হ্যাঁ।
মাছগুলো কাইটে নিলাম, এবার পাকার মধ্যে একটু লবণ দিয়ে ঘষা দেবো, আঁশটা চলে যাবে, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এইভাবে Boroli মাছগুলো আমি একটু ঘষা দিয়ে নিব, ঘষা দিয়ে আঁশটা ছাড়ায় নিব। একবারে ঘষা দিলে না সব ইয়ে যাবে, গলে যাবে।
এদিকে আমার দিদন চলে আসছে, আইসে এই যে দেখেন আবার মোচা বাচ্চা বসে পড়ছে।
দেখলে এই যে খাওয়াটা খাওয়া যাবে না।
বাঁচতে বাঁচতে অল্প হয়ে যায়।
হাতের পাঞ্জার মতন একদম না?
সেই উঠে না। এই যেগুলো না চোচার মতো লাগে, এই যে এটা ফেলে না দিল রবারের,
তাই আমি মাকে বললাম দিদন কি আসবে কি না কে জানে।
উঠে যাবে।
ও সাদাই থাকবে না, হলুদ দিলে হত না,
হ্যাঁ, ডাব্বা ধরে যায় না, ওই জন্যে এটা দেয়। হ্যাঁ, কালো রঙ হয় না।
কষটা কালো হয় না। এই যে হয়েছে।
হুম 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 মোচাটা কাটতেছি।
মাছ বোরলি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এবার হলুদ লবণ মাখায় নিব। মাছটা হলুদ লবণ দিয়ে মাখা রাখলাম। এবার মাছের ঝোলের জন্য আমি আলু আর বেগুন কাটে নিব।
সবচেয়ে
ওই যে মাছওয়ালা কাকু আসে না, ওনার বাড়ি তিস্তার ওখানে নিয়ে আসছে। আলু বেগুন আমি কাটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিব। সবজি কাটাকাটি কমপ্লিট। তো আমি আলু বেগুনটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর ওদিকে দেখেন আমার শাশুড়ি মা আর আমার মা মোচা কাটতে বসে পড়ছে, এখনও ওনাদের হয় নাই মনে হচ্ছে। কি গো তোমার কত দূর?
বেশি দেরি নাই।
হ্যাঁ
তাহলে আমি বসাই দিই মাছের ঝোলটা, দিলাম কিন্তু।
হ্যাঁ, বসায় দাও, বসায় দাও। হ্যাঁ, বসায় দাও।
আচ্ছা, তাহলে আমি মাছের ঝোলটা বসিয়ে দিই।
না, এটা নরম আছে,
একদম নরম। হ্যাঁ,
বেশি হবে না, কাটলে পরে অল্প একটু হয়ে যাবে।
অল্প একটুখানি হয়ে যায় মোচা কাটলে, যত করে মোচা হোক না কেন।
দেখো না একটুখানি হয়ে গেল।
এটা আর তুমি ফেলো না, এখান থেকে কাইটা দিয়ে বাস নামাই দেবে।
আচ্ছা, হ্যাঁ, ওইটা কাটলে এটাই হবে।
হ্যাঁ, অল্প একটু আলু ছোটো ছোটো করে কাইটে তেলে ভাজে নামিয়ে রাখলে হয়ে যাবে। এই যে এগুলো হবে না, বুঝছো? এগুলো সব কাঠি কালো হয়ে গেছে ভিতরে, এই যে এগুলো হবে না।
থাক, যেটা না হয় সেটা দিবে না।
না।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিব। বড়ি মাছগুলো ভেজে নিলাম, এবার নামাই নিব। কর্তার দিদুন কি গল্প করতেছে রে, কুটকুটায় দুজনে হাসতেছে, আবার গল্প করতেছে।
কুটকুটায় হাসতেছে দুজনে।
মাছ ভাজে নিলাম, এবার মাছের ঝোল রান্না করবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরা আর পেঁয়াজ কুচি। কালো জিরা, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি আলু বেগুন।
দিয়ে দেবো হলুদ, লবণ, ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলু বেগুনটা ঢাকা দিয়ে ভালো করে মজিয়ে নিলাম। এবার ঝোল দিয়ে দেবো। এই তো হয়ে আসছে, মাছটা দিব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো ঝোলের উপর দিয়ে দিলাম। আরও 1 মিনিট ঢাকা দিয়ে দেবো। হচ্ছে না কি গো? ও যে হয় নাই তো, ফিনিশিং হয় নাই, আরেকটু বাকি আছে। মোচা কাটতে সময়ও লাগলো, দুইজনের মোচা কাটলো, তাও এখনো হয় নাই, আরেকটু বাকি আছে।
এটা তো পরিষ্কার করে না ফেলাইলে হবে।
আলু বেগুন দিয়ে বোরোলি মাছ রান্না করে নিলাম। এবার নামায় নিব। এবার এই কড়াইয়ে আমি মোচাটা সিদ্ধ করে নিব। দেখেন দুইজনে মিলে কি সুন্দর করে মোচা কাটতে দিচ্ছে, একদম ঝুড়ি ঝুড়ি করে। দিব অল্প লবণের মধ্যে। মোচাটা আস্তে আস্তে সিদ্ধ হোক, ততক্ষণ আমি মশলাগুলো করে নিব। প্রথমে আমি কয়েকটা কাজু বেটে নিব।
ঘরে ছিল এই কটাই নাকি?
হ্যাঁ, এগোটাই ছিল। কাজু বাটা হয়ে গেল। এবার লঙ্কা, আদা, জিরা, ধইনা বাইটে নিব। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা, ধইনা, জিরা আর আদা একসাথে বাইটে নিব। মোচাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। মোচাটা ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার জলটা ঝরাই নিব। মোচা রান্না করার জন্য আলুটা হলুদ লবণ দিয়ে ভাজে নিব। আলু ভাজে নিলাম, এবার তুলে নিব।
এবার মোচার মধ্যে ফোড়নে দিয়ে দিব শুকনা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরা। গোটা গরম মশলা, শুকনা লঙ্কা, গোটা জিরা, গোটা তেজপাতা। এবার দিয়ে দিব বাটা মশলা, ধইনা জিরা, আদা আর লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা ফোড়নের তেলে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব কাজু বাটা। এবার দিয়ে দেবো ভাজে রাখা আলু। মোচাগুলো একটু চটকাই নিলাম, এবার দিয়ে দিব। মোচা দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। মোচার ঘন্ট হয়ে আসছে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিব। তেল বাড়া হয়ে গেছে না?
এটা আমি এখন তোমাকে বলতে চাইলাম, সেন্ট বেড়ে গেছে।
ঘি, গরম মশলার গুঁড়া। হয়ে গেল মোচার ঘন্ট রান্না। এবার নামিয়ে নিব।
ঠান্ডা হয়ে থাকবে,
মোচা ঘন্টটা সেই স্বাদ হচ্ছে।
মোচাটা খুবই ভালো,
খুব ভালো হয়েছে।
পরিষ্কার হবে। যখনই নেওয়া হইলো পরে তো তখন আর বড় বড় দেখা গেলো, এখানে এত ছোট ছোট হইলো কেমন করে? হ্যাঁ,
ছোট ছোট তো হবেই। উঠলাম, ধুইলাম, ভাজলাম, তাহলে ছোট হবে না।
আমাকে বলে এটা লোকাল।
লোকাল বরলি, এটা
তিস্তার বরেলি।
Boroli mach দেখলে বোঝা যায়।
দারুণ হয়েছে গো, এইটাই ভালো লাগে, পেঁয়াজ লঙ্কা দিয়া আলু বেগুন দিয়া মাখা মাখা।
হ্যাঁ, Boroli mach এটি স্বাদ, এরকম করে রান্না করলে স্বাদ।
মাছটা দারুণ স্বাদ।
হয়েছে, আর দিবি না একটু। তরকারিটা খুব ভালো হয়েছে, তাজা মাছ।
আজকে রান্না দুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।